পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বিরল মা হচ্ছে বেগম খালেদা জিয়া। এই দল করতে গিয়ে শত শত মামলা খেয়েছি, বছরের পর বছর কারাগারে থেকেছি, পাঁচ থেকে সাতবার দল করতে গিয়ে পুলিশ আক্রান্ত হয়ে আহত হয়ে দেশ বিদেশে চিকিৎসা নিয়েছি, দল ছেড়ে যায়নি। কিন্তু যদি এমন একটি অবস্থা দাঁড়ায় যে একদিকে দল, অন্যদিকে আমার সন্তান, আমি আমার সন্তানের পক্ষ পক্ষ নিব অবশ্যই। কিন্তু পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বিরল মা হচ্ছে বেগম খালেদা জিয়া। সে চিন্তা করেছে, শুধু সে চিন্তা করেছে শুধু তারেক কিংবা কোকো আমার সন্তান নয়, বাংলাদেশের লক্ষ কোটি আমার সন্তান, এই বিএনপির সন্তান, কোটি কোটি বাংলাদেশি আমার সন্তান। তাই তো এই সত্তর আশি বছর বয়সে বেগম খালেদা জিয়া তার ছেলের কথা, নিজের গর্ভধারিণী সন্তানের কথা চিন্তা না করে
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তিনি বাংলাদেশে থেকে গেছে, কারাগারে গিয়েছেন, অন্ধকার কারাগার, যে কারাগারে একসময় চোদ্দ হাজার বন্দী ছিল, সরকার সেই কারাগার শিফট করে হস্তান্তর করে নিয়ে গেছে কেরানীগঞ্জে। দুইশো বছর পুরনো বিল্ডিং, ব্রিটিশ আমাদের বিল্ডিং, সেই বিল্ডিং এ সে আর তার গৃহ পরিচারিকা ফাতেমা থেকেছে প্রায় তিন বছর। এইটি হচ্ছে আমাদের প্রিয় নেত্রী। এই নেত্রীর কারণেই আজকে আমাদের বিএনপি এত জনপ্রিয়তা, তার এই যে স্যাক্রিফাইস, তার যে দেশের জন্য গণতন্ত্রের জন্য যে স্যাক্রিফাইস, সেটির জন্যই আজকে বিএনপি সবচেয়ে বড় দল। সুতরাং আমাদের যে সম্পদ ইতিমধ্যে আমরা হারিয়ে ফেলেছি গত তিরিশ তারিখে, আমরা সবাই তার জন্য দোয়া করব। আমাদের মধ্যে যে হাতটি আল্লাহর পছন্দ, সেই হাতের মাধ্যমে যেন আমাদের তার কিছু করার নেই, তাকে প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি বানানোর কোনো সুযোগ আছে? উনি বেঁচে থাকলে হয়তো তাকে রাষ্ট্রপতি বানাতাম, কিন্তু সময় নেই, সুযোগ নেই। কমপক্ষে আপনারা যারা নামাজ পড়ে, নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করবে, আল্লাহ যেন বেগম খালেদা জিয়া আবার আমাদের মধ্য থেকে একটি হাতকে পছন্দ করে তার দোয়া কবুল করার মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া যেন মাটির নিচে যেন ভালো থাকে, এই দোয়া করবে। কথা দিলেন তো সবাই?
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।